নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ডিমের দো পেঁয়াজা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেই বুঝতে পারছেন ডিমের দো পেঁয়াজা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও হয়েছিল দুর্দান্ত। গরম গরম সাদা ভাত অথবা রুটির সঙ্গে এইরকম দো পেঁয়াজা সার্ভ করুন, খেতে অসাধারণ লাগে। এতটাই টেস্টি হয় এইরকম ডিমের দো পেঁয়াজা, কষা মাংসের স্বাদকেও হার মানায়। ঘরোয়া কয়েকটা মশলা দিয়ে তৈরি করা এই ডিমের দো পেঁয়াজা খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন, খেতেও দুর্দান্ত হয়। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, তার ভিডিও শ্যুট করিনি। ডিমগুলো সেদ্ধ করে ডিমের খোসা ছাড়িয়ে আগে থেকেই নিয়েছি। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মিডিয়াম সাইজে তিনটে পেঁয়াজের পাপড়িকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে পাপড়িগুলোকে আমি হালকা করে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে এইভাবে বড় বড় করে আপনারা পেঁয়াজের খোসাগুলোকে ছাড়িয়ে এইভাবে পেঁয়াজ হালকা করে ভেজে প্লেটে তুলে নেবেন। লবণ অ্যাড করার কোনো প্রয়োজন নেই, হালকা করে পেঁয়াজগুলোকে ভেজে প্লেটে তুলে নিতে হবে, বেশি ভাজা কিন্তু যাবে না। এরপর কড়াইতে পেঁয়াজ ভাজার অবশিষ্ট তেলেই সামান্য একটু পরিমাণ লবণ হলুদ অ্যাড করে ডিমকে ভালো করে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। আবারও ডিম ভাজা তেলের সঙ্গে এক চামচ তেল অ্যাড করে প্রায় দেড় চামচ মতো ছ সাতটা রসুন, এক ইঞ্চি মতো আদা ও একটা শুকনো লঙ্কাকে আমি শিলে থেতো করে নিয়েছিলাম, প্রায় দেড় চামচ মতো হয়েছে। সেই থেতো করা মশলা আমি তেলের ওপর দিয়ে হালকা করে রসুন, পেঁয়াজ ও শুকনো লঙ্কাকে ভেজে নিচ্ছি। এরপর ভালো করে ভাজা হয়ে গেলে মিডিয়াম সাইজের একটা টমেটো অ্যাড করছি। টমেটোকেও নাড়াচাড়া করে নেওয়ার পর কয়েক সেকেন্ড দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছিলাম। এতে করে দেখুন টমেটো সফট হয়ে এসছে। প্রায় হাফ চামচ মতো ধনে ও জিরে গুঁড়ো, যেটা আমি হোমমেড বাড়িতেই তৈরি করেছি, সেইটা অ্যাড করছি। হাফ চামচ মতো ধনে জিরের গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি কয়েক সেকেন্ড সময় ধরে। এরপর অ্যাড করছি হাফ কাপ মতো জল। জল অ্যাড করে আবারও বারে বারে নাড়াচাড়া করে সমস্ত উপকরণকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে কিন্তু মশলাকে কষিয়ে নিতে হবে। এইভাবে কষিয়ে রান্না করলে ডিমের দো পেঁয়াজার টেস্টটা অসাধারণ হয়। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে এসছে, খুব ভালো করে মশলা আমার কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে। আবারও অ্যাড করে দিচ্ছি এক কাপ মতো জল। বেশি জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। মশলা কষানো হয়ে যাওয়ার পর এক কাপ জল অ্যাড করে হাফ চামচেরও কম পরিমাণ শাহি গরম মশলা, সামান্য একটু পরিমাণ গোলমরিচ গুঁড়ো অ্যাড করছি। ভালো করে দেখুন জলের সঙ্গে মিক্সড করে দিচ্ছি। জলটা ফুটে এলেই দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের পাপড়িগুলো ও অ্যাড করছি ফ্রেশ ধনেপাতা। তারপর বেশি ফোটাবো না, কয়েক সেকেন্ড ফুটিয়ে নিয়েই একে একে ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। ডিমগুলো ভালো করে মশলার সঙ্গে মিক্সড করে দিচ্ছি। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভার আসার জন্য। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই একেবারে সার্ভ করার জন্য রেডি ডিমের দোপিঁজা। দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই ট্রাই করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।